আপনাদের ভালো করে দর্শনের ব্যবস্থা অবশ্যই করে দেবো। আমি সোমনাথ পান্ডা।
আর হোটেলের লোকেশনটা বলেন।
হোটেল লোকেশন হচ্ছে আপনার মায়ের চরণে।
বন্ধুরা, গত ভিডিওতে দেখেছেন আমরা কিভাবে Nabadwip Dham থেকে আজিমগঞ্জ হয়ে শেষ ট্রেনে রামপুরহাট পৌঁছালাম। আজ থাকছে তারাপীঠের একটি হোটেলের সম্বন্ধে। এটা রামপুরহাট স্টেশন। স্টেশন থেকে সামনের দিকে কয়েক মিটার গেলেই পাওয়া যায় তারাপীঠে যাওয়ার জন্য অটো বা টোটো। এই স্থান থেকে তারাপীঠে যাবার খরচ মাথাপিছু 40 টাকা। রামপুরহাট স্টেশন থেকে তারাপীঠের দূরত্ব মাত্র 9 কিলোমিটার। অটোতে যেতে সময় লাগে 20 থেকে 25 মিনিট। আজ এই ভিডিওতে শেয়ার করছি তারাপীঠে মন্দিরের কাছে একটি হোটেলের সম্বন্ধে, যেই হোটেলের ঘর থেকে দেখা যায় মায়ের মন্দির। প্রথমেই বলি এই হোটেলে কিভাবে পৌঁছাবেন। এটা তারাপীঠের অটো স্ট্যান্ড। আপনি রামপুরহাট থেকে অটো টোটো যাতে করেই আসুন না কেন, অটো বা টোটো আপনাকে এখানে নামাবে। এখন আমরা এই রাস্তাটা পার হব, সামনেই তারামা সরণি। এই রাস্তাটি যাচ্ছে মন্দিরের দিকে, আর এই পথেই কয়েক মিটার গেলেই হোটেল। আর এই পথের দুধারে আছে প্রচুর খাবার দোকান। তাই গুণময়ী পুজো ভাণ্ডারের হোটেলে থাকলে পূজার সাথে সাথে পেট পূজার ব্যবস্থাও ভালোই হবে। এবার বলছি তারাপীঠের গুণময়ী পূজা ভাণ্ডার হোটেলের বিষয়। তারামা সরণি দিয়ে কয়েক মিনিট হেঁটে পৌঁছে গেলাম গুণময়ী পূজা ভাণ্ডারের হোটেলে। এটা গুণময়ী পূজা ভাণ্ডারের রিসেপশন। গুণময়ী পূজা ভাণ্ডার ও শুভম লজ একটাই হোটেল। আসুন দেখে নিই এই হোটেলের বিভিন্ন ধরনের রুম। এই হোটেলে বেশ কয়েকটি ঘর আছে, যেখান থেকে রুমে বসেই দেখা যায় মন্দির, এবং এই হোটেল থেকেই যাত্রীদের মন্দিরে পুজো দেওয়ার সমস্ত ধরনের সহায়তা করা হয়। শুধু পুজোর ব্যবস্থাই নয়, আপনি যদি মায়ের দুপুর ও সন্ধ্যার ভোগ দিতে চান, তার সমস্ত ব্যবস্থাই এই হোটেলের পূজারীরা করে দেন। এটি এই হোটেলের একটি ফ্যামিলি রুম। এই রুমে প্রায় 6 জন থাকাই যায়। রুমে যাত্রীদের সুবিধার জন্য প্রায় সব কিছুই আছে। বন্ধুরা, দেখুন রুমটি।
এটা এই রুমের ভিউ। নিচে দেখা যাচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা। এটা এই ফ্যামিলি রুমের টয়লেট। এই রুম থেকে বারান্দায় এসেও দেখা যায় মন্দির। এই হোটেলের ফ্যামিলি রুম তো দেখালাম, এবার দেখাচ্ছি এই হোটেলের একটি ডবল বেডরুম। এটা ডবল বেডরুম, তবু এখানে অনায়াসে তিনজন থাকাই যায়। এই আমরাই তিনজন আছি এখানে। এই রুম থেকে দেখা যায় মন্দির। এই রুমেও আছে যাত্রীদের থাকার বিভিন্ন ধরনের সুবিধা। এটা এই ডবল বেডরুমের টয়লেট।
আগেই বলেছি, এই রুম থেকে মন্দির দেখা যায়। মন্দিরে কখন কেমন ভিড় তা ঘরে বসেই দেখা যায়। তাই ভিড় এড়ানোর জন্য কম ভিড় যখন থাকবে তখন মন্দিরে পুজো দিতে গেলেই হলো। এটা এই মন্দিরের সন্ধ্যার দৃশ্য, আমরা ঘরে বসেই দর্শন করছি। এবার বলি এই হোটেলে ভাড়া সম্পর্কে। এখানে ভাড়া শুরু হয় প্রায় 800 টাকা থেকে। তবে সঠিক ভাড়ার জন্য হোটেলের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আপনারা যদি পুজো দিতে ইচ্ছুক হন তাহলে গুণময়ী পূজা ভান্ডারে আসবেন, আপনাদের ভালো করে দর্শনের ব্যবস্থা অবশ্যই করে দেবো। আমি সোমনাথ পান্ডা।
আর হোটেলের লোকেশনটা বলেন।
হোটেল লোকেশন হচ্ছে আপনার মায়ের চরণের ঠিক অপোজিট সাইডে ফার্স্ট ফ্লোরে গুণময়ী পূজা ভান্ডার।
আজ এ পর্যন্তই, ধন্যবাদ।